তো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা স্পেশাল ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো তোমাদের জন্য দেখো কত কষ্ট করে করে আমি ভিডিও বানাই, তো তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করো না, আমার আমার পেজটাকে ফলো করো না। তো যাই হোক, আবারও কষ্ট করে তোমাদের জন্য আমি একটা ভিডিও করে নিয়ে আসলাম মেলার থেকে, মেলার ভিতরে। তো আমরা চলে গেছিলাম অশোকনগরে ঠাকুর দেখতে, অশোকনগর কল্যাণগড়ে ঠাকুর দেখতে গেছিলাম। তো দেখো কত সুন্দর নাগরদোল্লাটা কিভাবে ঘুরছে সেটা দেখো, কত স্পিড। তো তোমাদেরকে তো সবসময় আমি বলছি আমার চ্যানেলটা প্লিজ ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো। তোমরা তো করো না, তাও তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিও করে নিয়ে আসছি। দেখো তো এখানে দেখো মেয়েদের কত জুয়েলারি, আমাকে বন্ধুরা কিছুই কিনে দেয়নি। তো মেলার থেকে নাকি কিছু কেনা ভালো না, আর কিছু খাওয়াও নাকি ভালো না, ওর জন্য কিছু খাওয়াইও নি, কিছু কিনেও দেইনি। তো তাও মনের কষ্ট রেখে ঠাকুর দেখতে গেছি যখন ঠাকুরই দেখি। তো দেখো কত সুন্দর প্যান্ডেল, এটা মেলার সাইড দিক থেকে ভিডিওটা আমার করা করা ছিল। তো প্যান্ডেলটার ভিতরেও আমরা গেছি, সেই ভিডিওটাও এর ভিতরে আছে, তো সেটা একটু লাস্টের দিকে। তো চলো ওইটার থেকে বেরিয়ে এসে আমরা নেক্সট প্যান্ডেলের দিকে চলে যাব। এখানে গাড়িটা একটু দাঁড় করিয়েছিলাম, তো একটু লাইটিং দেখিয়ে নিলাম। এই দেখো আমরা আবার বেরিয়ে গেলাম। এখানে দেখো কত সুন্দর লাইটিং রাস্তার উপরে, চারিদিকে লাইটিং আর লাইটিং। তোমরা ভেবো না কেউ অশোকনগর চন্দননগরের থেকে পিছিয়ে আছে। চন্দননগরে যেরকম সবাই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যায়, লাইটিং দেখতে যায়, সেরকম আমাদের অশোকনগর কল্যাণগড়েও কিন্তু লাইটিং প্যান্ডেল সব রকম। আর লোকজনও তো আছে, প্রচণ্ড ভিড়, দেখ চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর লোক। তো এখানে দেখো আমরা আবার একটা প্যান্ডেলে এসে একটু সামান্য ভিডিও করে নিলাম। এটা আর একটা প্যান্ডেলে, মানে ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা আর একটা প্যান্ডেলে চলে গেছিলাম। ওটা সামান্য সামান্য ভিডিও করেছি, কারণ না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এটা হলো মেন রাস্তা। তো মেন রাস্তা লাইটিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর চারিদিকে লাইটিং। তো এই যে আমরা যাচ্ছি এখন সামনের দিকে। তো রাস্তা, এটা মেন রাস্তা। তো দেখো তোমরা বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো তোমাদেরকে, তোমাদের সামনে কত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, কিন্তু তোমরা দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। এটা হলো আর একটা প্যান্ডেল। তো এই দেখো আবার লাইটিংয়ের ভিতরে চলে আসলাম। তো তোমাদের কেমন লাগছে জানাবে। দেখো এই এই প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর, সামনে দেখো ঝর্ণা দিচ্ছে। আমি আমার নিজের ফেস দিয়ে একটু ভিডিও করে নিলাম হালকা। তো ফার্স্ট যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়েছিলাম তার ভিতরে এখন আমরা ঢুকে যাব। তো সেই ঠাকুরটাও তোমাদেরকে দেখাবো। দেখো কতটা ভিড়, তাও তোমাদের তোমাদেরকে শুধু তোমাদের স্পেশালভাবে দেখাবার জন্য আমি কতটা কষ্টভাবে যাচ্ছি, দেখো কষ্ট করে প্যান্ডেলের ভিতরে। তো এই দেখো ঢুকে যাচ্ছি এখন।
তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো মার মুখটা কতটা সুন্দর লাগছে, তোমরা শুধু শুধু দেখো। হুম, আমি বারবার করছি, বলছি ওকে যে ভিডিওটা করছিস তো, ভিডিওটা করছিস তো। তো দেখো কত ভিড় ভিতরে। তারপরে মার কাছ থেকে আমি একটু ভিডিও করলাম, প্যান্ডেলের ভিতরটা একটু ভিডিও করলাম। দেখো এই যে আমার ফেসটা দেখো। এবার একটু অনেক বলার পরে এক প্লেট ঘুগনি নিলাম। আমি বললাম প্লিজ একটু খাওয়া না, কি হয়, খেলে কিছু হয় না, এক প্লেট খেলে কিচ্ছু হবে না, পেট খারাপ করবে না, কিছুই করবে না। তো অনেক বলার পরে ও শুনে এক প্লেট ঘুগনি খাওয়ালো আমাকে। তো এরপরে বলছে ঠিক আছে চল ওই দোলনাটার সামনে চল, তোকে একটু ভিডিও করে দিই ওই জায়গাটায়। তো দেখো আমরা চলে এসেছি। তো এটা হলো আর একটা প্যান্ডেলের লাইটিং, ওইটার থেকে বেরিয়ে এসে আর একটা প্যান্ডেলের লাইটিংয়ে ঢুকে গেছি। তো এই দেখো কতটা সুন্দর লাগছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে এই ঠাকুরটা দেখাবার জন্য ভিতরে ঢুকে যাচ্ছি। এই ভিড়ের ভিতরে কষ্ট করে শুধু তোমাদের জন্য একমাত্র আমি এই ভিডিওটা করছি। দেখো আমার ক্যামেরাম্যান পিছনে পড়ে গেছে, ক্যামেরাম্যান ভিড়ের জন্য আসতেই পারছিল না, আর আমাকে বলছে একটু স্লো স্লো হাঁটতে। ঠাকুর দেখতে এসে কেউ স্লো স্লো হাঁটে? এমনিতেই ভিড়, তার মধ্যে আবার বলছে স্লো স্লো হাঁটতে। দেখো ও ভিতরটা কতটা সুন্দর লাগছে। তো এর ভিতরটাও খুব ভিড় ছিল, আমি ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম। তো কেমন লাগলো জানাবে, টাটা।